আগে এই লিস্ট বেরোলে কি আর একটু সহজ হতো, বিশেষ করে এই যে ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া সেটা?
আগে কি হলে কি হতো আমাদের এটা বিষয় নয়। আগে তো এরমভাবে তো অনুমান বা জল্পনার ভিত্তিতে কাজ হয় না। আমরা বলতে পারি যে আমরা মূলানুগ এবং কোর্ট যেরকম বলছেন সেইভাবেই কাজ করছি।
আচ্ছা, অযোগ্যদের যাই যোগ্যদের মধ্যে নতুন করে পরীক্ষা দিচ্ছেন।
এই বিষয়ে আর কথা বলবো না।
দেখলেন রাজ্যের শিক্ষামন্ত্রী, অবশ্য উনি দপ্তরে যতটা টাইম দেন তার থেকে বেশি ওই শুটিংয়ে টাইম দেন। উনি আবার আবার নতুন সিনেমা বেরোচ্ছে, নাটকের পরিচালনা করেন, উনি সময় পাবেন কি করে? ও লিস্ট বেরিয়েছে, উনি ব্যাপারে কি হয়তো কিছু জানেনও না, কারণ তৃণমূলে তো একটাই পোস্ট, বাকি ল্যাম্প পোস্ট। তাই উনি কথাটার মধ্যে আর ঢুকলেনই না, আর সাহসও নেই। যদি জেনেও থাকেন তাহলে এটা জেনেছেন যে পুরোপুরি চুরি হয়েছে। কারণ উনি তো একবার বলেছিলেন যে চাকরি যা পাওয়া যাবে এই আমলে তৃণমূলই পাবে। তো সুতরাং উনি এখন সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েছেন, একটা নামে শিক্ষামন্ত্রী। একটা আশ্চর্য লাগে যে আমি কালকেও আমার ভিডিওতে বলেছি যে এই চোরেদের সরকার, এই তোলাবাজদের সরকারকে ছাব্বিশ সালে হাঁটান, না হলে কিন্তু প্রচুর দুর্গতি অপেক্ষা করছে। আচ্ছা, আজকে ডিএ মামলার শুনানি আছে, বেলার দিকে যখনই শুনানি শেষ হবে চেষ্টা করব আপনাদের কাছ থেকে আপনাদের কাছে একদম আপডেটটা পৌঁছে দিতে। কর্মচারী আন্দোলনের নেতা যারা ওই এজলাসেই উপস্থিত থাকবেন তাদের মুখ থেকে শোনাব। আর দ্বিতীয়ত, আজকে আমি শতরূপ ঘোষের একটা আপনাদের অত্যন্ত আশ্চর্যজনক, যেটা অন্ততপক্ষে আপনারা শুনলে চমকে যাবেন, যে আমরা বলছি দাগি, যারা চিহ্নিত দাগি সে শিক্ষক, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরই তো দাগি বলা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে SSC থাপ্পড় খেয়ে গালে হাত বুলোতে বুলোতে ওই তালিকা বের করেছে। এখন শতরূপ ঘোষের কাছে কিন্তু এই শিক্ষকরা দাগি নয়, তাহলে কারা দাগি সেটা জানতে হলে একটু অপেক্ষা করুন, আমি শতরূপ ঘোষের সেই বক্তব্যটা শোনাবো অল্প সময়ের, এবং আপনারা টোটাল আমার এই ভিডিওটা দেখে আপনাদের মতামতটা জানাবেন। এবং আমি প্রথমে চমকে গিয়েছিলাম শতরূপের কথা শুনে, কিন্তু মনে করছি সঠিক বলেছে। কি বলেছে শুনে নিন। যদি মনে করেন আপনাদের কোনো বক্তব্য আছে, নিশ্চয়ই আপনারা আমার কমেন্ট সেকশানে গঠনমূলক বক্তব্য রাখুন। আর চ্যানেলটাকে যদি ভালো লাগে একটু ভয়েস অফ অনির্বাণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সমর্থনে আরও বড় করতে চাই আমার এই ইউটিউব পরিবারকে। আসুন শতরূপ ঘোষের বক্তব্যটা শুনুন, আমার মনে হয় সেটাকে যুক্তিযুক্ত বলেই আপনাদের মনে হবে।
আর এই অযোগ্য যাদের অযোগ্যতা যাদের তালিকা বেরিয়েছে, এবার আমরা তাদের কাছে আবেদন করছি। দেখুন, দাগিদের যে তালিকা supreme court বার করতে বলেছিল, এত গুঁতো খেয়ে ওদেরকে বার করতে হচ্ছে, কিন্তু আমরা কিন্তু মনে করি না মূল দাগিদের তালিকা এইটা। আসল দাগি আপনারা নন, আসল দাগি তারা যাদেরকে আপনারা টাকা দিতে বাধ্য হয়েছেন। দাগিদের তালিকা বলতে কিন্তু আমরা তৃণমূলের সেই চোর নেতাগুলোর নামের তালিকা বুঝি। সবাই সেটিং করে নিয়েছে, কিন্তু আপনারা কেন এই অপমান সহ্য করবেন? আমি নিজে জানি, এরকম ঘটনাও শুনেছি, কোনো ছেলে কি কোনো মেয়ে, সে হয়তো পরীক্ষায় হয়তো তার চল্লিশটার মধ্যে হয়তো পঁয়ত্রিশটা উত্তর জানা ছিল, তাকে একবার ইনস্ট্রাকশন দেওয়া ছিল টাকা নিয়ে তার থেকে যে সাদা খাতা জমা দিতে হবে, আমরা আনসার ভরে আমরা তোমায় চাকরি দেওয়াবো। সেই মতো সে সাদা খাতা জমা দিয়ে টাকা দিয়ে চাকরি কিনেছে, তারা যে চাকরি চলে গেছে। এক একজনের এক এক রকম গল্প। আবার অনেকে আছে জীবনে কোনোদিন মানে নিজের নাম সই করতে পারে না, সেও এখন ক্লাস ক্লাসে গিয়ে পড়াশোনা করাচ্ছে, সেই চাকরি পেয়েছে টাকা দিয়ে। কিন্তু আমরা বলছি এই সামাজিক লজ্জা গ্লানি একমাত্র আপনারা কেন নেবেন? যারা টাকা খেয়েছে আপনাদের কাছ থেকে, তারা চুরির টাকাগুলো ভোগ করবে, আপনারা মাথা নিচু করে ঘুরবেন। এত কিছু করে পারলেন না তো চাকরি বাঁচাতে। mamata banerjee অনেক আশ্বাস দিয়েছিল, তোমাদেরটা বুঝে নেবো, দেখে নেবো, এই করে নেবো, পারলেন না তো দেখে নিতে, বুঝে নিতে। চাকরি গেল তো, এখন নামটা ফলাও হয়ে বেরোলো তো আপনার পাড়ায়, আপনার পরিবারে, আত্মীয় স্বজনের কাছে ছোট হলেন তো, বন্ধু বান্ধবের কাছে ছোট হলেন তো। এবার যাদের জন্য এই অবস্থা হলো তাদেরকে এবার ছোট করুন, এবার তাদের নামগুলো বলুন, ওই দাগিদের তালিকাটা আমরা বানাই, এবার সেই দাগিগুলোর হিসাব হোক।